আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি, তো সুস্থ আছি। আর এই যে দুপুরের জন্য আজকের রান্না বান্না করা হয়েছে, বেগুন আলু দিয়ে মাছের ঝোল করেছে, মা রান্না করেছে। আমি যেহেতু তো রান্নাঘরে যেতে পারবো না, তো কমপক্ষে 40টা দিন আমাকে রেস্টে থাকতে হবে। তো যাই হোক, করলা ভাজি করেছে, আর একটা চচ্চড়ি করেছে, ভাত হয়েছে। তো যাই হোক না কেন আজকে দুপুরের রান্না বান্না এই। তো আমি এগুলো দিয়েই একটুখানি খেয়ে নিয়েছি। আর রান্না বান্না করতেছে, এখনও হয়নি। তো হচ্ছে বেশ কয়েকদিন ধরে ভিডিও বানাবো বানাবো, আসলে বানাই হয়ে উঠতেছে না। আর এদিকে লাবিববাবু ওর ভাইয়াকে নেবে, তো সেখানে বলতেছে মা আমি নিব। তো ওর কোলে একটু দিয়ে সাইডে আমার মা বসে আছে, ধরে আছে, ও তো ছোটো মানুষ। তো সবাই আমার বাচ্চা দুইটার জন্য দোয়া করবে। আর দেশের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। তো তোমরা সবাই সাবধানে থাকবে বন্ধুরা। ঢাকা তো সব জেলার পরিস্থিতি খুবই খারাপ। আর হচ্ছে সবাই নিজেকে সাবধানে রাখবে, নিজের নিরাপত্তা নিজেকেই নিতে হবে। কারণ যেহেতু এখন দেশটা মানে অন্যরকম একটা পরিচিতির মধ্যে, তো সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর আমি ভিডিও দিতে পারছি না, আর চেষ্টা করতেছি দেওয়ার জন্য, কিন্তু আসলে সমস্যা হচ্ছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।